সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাঁচা আলু আর সুজি দিয়ে তৈরি দারুণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত মজার হয় আর তৈরি করতে কোনোই ঝামেলা নেই। এতটাই বেশি মচমচে আর মজাদার হয়, একবার তৈরি করলেই বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি তিনটি মাঝারি সাইজের কাঁচা আলু। এখন প্রথমে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছে। তো সম্পূর্ণ আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর এখন এইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে। এরপর আলু থেকে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখন চলে এসেছি পরবর্তী স্টেপে। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো সমস্ত মশলাগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পানি। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে নেওয়া আলু। আর আলুগুলোকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছে। আলু দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর যখন এটা এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এখানে আপনারা মোটা বা চিকন যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু কাঁচা সুজি, ভাজা সুজি না। সুজি দেওয়ার পর খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছে। তো খুব ভালোভাবে মিশিয়ে এরকম একটি ডো তৈরি করে নিলাম। তো যখন এটা এরকম প্যানের গা ছেড়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে।
তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখন এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছে। যখন হাত দিয়ে ধরা যায় ওই পর্যায়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে এখানে কোনো শক্ত বা দলাভাব না থাকে। এরপর আমি একটি সমতল জায়গায় অল্প একটু তেল দিয়ে দিলাম, যাতে করে এটা লেগে না যায়। এখন হাত দিয়ে এটাকে এরকম স্প্রেড করে দিতে হবে, অর্থাৎ চারপাশে সমান করে দিতে হবে। এখন আমি এটাকে কেটে নিব। তো প্রথমে চারপাশের এই অসমান অংশগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন আমি এটাকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর আমি এটাকে এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। তো সম্পূর্ণটা আমি এইভাবেই কেটে নিব। আর বাড়তি যে অংশটা ছিল ওটাকে কিন্তু ফেলে দিবেন না, ওটাকে আবারও এরকম ডোয়ের মতো তৈরি করে নাস্তা শেপ তৈরি করে নিতে হবে। তো এখন আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে, আর বাকিগুলোকে পর এখন নাস্তাগুলোকে হাই ফ্লেমে ভেজে নিচ্ছে, কারণ এখানে যেহেতু সবকিছু আগে থেকে সিদ্ধ করা, তাই এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। তাই এটাকে হাই ফ্লেমে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো যখন একটা সাইড ভাজা হয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলো উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় ভীষণ মজার। তা এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব, আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। তা এখন আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করব। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।